পুজো একদম শেষের দিকে, কালই মায়ের বিসর্জন। কাল মায়ের বিসর্জন হয়তো হবে না, কাল বৃহস্পতিবার, কিন্তু মায়ের দর্পণ বিসর্জন হয়ে যাবে, দর্পণ বিসর্জন আর বরণ। পুজো শেষের পথে মন খুব ভারাক্রান্ত, তবুও আবার পরের বছরের এক বছরের অপেক্ষা। আজ আমরা শুরু করব মহানবমীর পূজা দুর্গা স্তব দিয়ে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। এই মন্ত্রটি দেবীর বিভিন্ন রূপের বর্ণনা করে এবং তার কাছে মনের সকল প্রার্থনা জানায়। দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমম সুখরূপম দেহি জয়ং দেহি যশো দেবী দিশো জহি। এটি সৌভাগ্য, আরোগ্য, সুখ ও জয়লাভের জন্য এই মন্ত্রটা উচ্চারণ করা হয়। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি দেবীর মঙ্গলময়ী ও সকল মনোবাসনা পূরণকারী রূপের স্তুতি করা হয়। এই মন্ত্রগুলো যদি আমরা মাঝে মাঝে উচ্চারণ করি তাহলে সকল দুঃখ কষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারি, সকল রকম নেগেটিভিটি আমাদের জীবন থেকে দূর হবে। এইবার দেবীর পুষ্পাঞ্জলি হবে। শুরু হবে মহানবমীর পুষ্পাঞ্জলি। যারা বাড়িতে রয়েছেন, বাড়ি থেকে বেরোতে পারছেন না, তারা এখান থেকে পুষ্পাঞ্জলি দিতে পারেন হাত জোড় করে। মায়ের কাছে হাত জোড় করে মনের সকল ইচ্ছে প্রার্থনা জানালেই হবে, মা তাতেই খুশি হবেন। এখানটাতে রাখা যাবে? দেখো, এখানটা দিয়ে রাখা যাবে না। এবার শুরু হবে মায়ের পুষ্পাঞ্জলি। গঙ্গা জল দিয়ে হাত সবাই ধুয়ে নাও।
সবাই মনে মনে হাত জোড় করে মাকে অঞ্জলি দিতে পারেন, যারা বাড়িতে রয়েছেন, বেরোতে পারছেন না। শুরু করছি মহানবমীর পুষ্পাঞ্জলি। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধম্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বাধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলা কাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতু শক্তে নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাসৌরায় যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
দুর্গায় নমঃ।
আবার আরেকবার হবে, তিনবার হয় পুষ্পাঞ্জলি। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধম্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধম্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে।
লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে।
লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বাদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে।
কলা কাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতু
কলা কাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতু শক্তে নারায়ণী নমস্তুতে।
শক্তে নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি
এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাসৌরাবৈ যোগিনী কোটি পরিবৃত্তাবৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাসৌরাবৈ যোগিনী কোটি পরিবৃত্তাবৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
আবার আরেকবার। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধম্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধম্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বধে ধ্রুবে কালরাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে।
লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বাদে ধ্রুবে কালরাত্রি মহামায়ে নারায়ণ নমস্তুতে।
কলা কাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরৌতু
কলা কাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতু শক্তে নারায়ণ নমস্তুতে।
শক্তে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
এসো সচন্দ্রন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাসৌরাবৈ যোগিনী কোটি পরিবিত্রাবৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ।
নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাসৌরাই যোগিনী কোটি পরিবৃত্তাওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গায় নমঃ। এবার হাত জোড় করে প্রণাম মন্ত্র উচ্চারণ করব। সর্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে
সর্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে
ভয়েভ্যস্ত্রাহি
ভয়ভ্রস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে।
নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এবার হাত জোড় করে মনের সকল বাসনা মায়ের কাছে বলবো। এবার ভোজ্য নিবেদন করতে হবে ব্রহ্মাকে। ব্রহ্মাকে ভোজ্য নিবেদনের ব্যাপার আছে এখন। আর এক রূপোর কয়েন আছে, দেখো ওখানে রূপোর কয়েন আরেকটাও আছে, আরেকটা আছে ওই থালাটা, আরেকটা ওইটা দাও।
রূপোর কয়েন।
ওইটা বাকিগুলো।
দিচ্ছি।
কয়েনটা এখানেই দিয়ে দিই, চালের সাথে থাক। এটা দক্ষিণা, রূপোর কয়েন দিতে হয় সবগুলো। এটা এখানে থাক। ভোজ্যে এগুলো দিতে হয়, মানে বিভিন্ন রকম সবজি, 5 রকম সবজি, তেল, চাল আর বিভিন্ন রকম মশলাপাতি, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী দেবেন, এগুলো দিতে হয়। তো এই অর্পণ করে এবারে মায়ের ভোগ নিবেদন করব একটু পরেই। এটা ব্রহ্মার জন্য, ব্রহ্মাকে এটা ভোজ্য আজ নিবেদন করতে হয় মহানবমীর দিন। এক্ষুনি ভোগ নিবেদন করব মাকে। আজ খিচুড়ি ভোগ দেওয়া হবে, ভোগটা আনো।
নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা আমি
এটা থাক, চলুক, এক্ষুনি তর্পণ করে দেবো। হ্যাঁ, আর এই যে সকালবেলায় মাকে চা বিস্কুট দিয়েছিলাম, একজন জিজ্ঞেস করছিলেন চা বিস্কুট দিয়েছি। হ্যাঁ, আমি মন থেকে মাকে দিয়েছি, মনে হলো মাকে দেবো, এটা অর্পণ করব। মন থেকে ভক্তি ভরে মাকে যাই দেবেন মা সেটাই গ্রহণ করবেন। এটা সকালে দিয়েছিলাম, তাই এটা তুলে নিচ্ছি। সকালবেলায় মা অভুক্ত থাকবেন, খুব কষ্ট হচ্ছিল। সাধারণত ভোগ নিবেদন তো দুপুরবেলায় হয়, সেজন্য সকালবেলায় আমরা কি চা খাই। আচ্ছা, এবারে মাকে ভোগ নিবেদন করব। এই যে আজ খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়ি, বেগুনি, চাটনি, পাঁপড় আর পান। আচ্ছা, জল দিতে হবে। হ্যাঁ, পাঁপড়। হ্যাঁ, জল দিতে হবে।
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু ফুল দিয়ে দেবো।
মাকে ভোগ নিবেদন করা হয়ে গেল। নবমী পুজো সকালে একদম শেষ। জয় মা দুর্গা একজন বলেছেন, Mandip Tiwari, thank you so much for commenting. আমার ভিডিও দেখার জন্য thank you so much. মাকে মনের মধ্যে রেখে আবার এই তো কালই শেষ হয়ে যাবে, আবার এক বছরের প্রতীক্ষা। এই প্রতীক্ষাই মনে হয় ভালো লাগে বেশি পুজো চলে আসার থেকে। কাল আবার এই সন্ধেবেলায় আসবো, কালকের আগে সন্ধেবেলায় সন্ধ্যারতি হবে, সন্ধ্যারতির ভিডিও অবশ্যই দেখবেন। আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্রহ্মাকে ভোজ্য নিবেদন করেছি, এই যে দক্ষিণা, আর মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে। পুজো কেমন হয়েছে বলবেন অবশ্যই, আর কমেন্ট করবেন, কমেন্ট করবেন পুজো কেমন হয়েছে বলবেন। আমাদের ছোট্ট প্রয়াস, প্রথম বছর পুজো করছি। যারা যারা দেখছেন, হ্যাঁ অনেকেই দেখছেন দেখছি, তারা বলবেন কেমন লাগলো, কমেন্ট করবেন, কোনো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করবেন। আবার সন্ধ্যাবেলাতে আসবো সন্ধ্যারতি নিয়ে, লাইভে জয়েন করবেন। এখনকার পর্যন্ত এইটুকুই।